Dhaka কোন নদীর তীরে অবস্থিত? ঢাকা অবস্থিত বুড়িগঙ্গা নদীর তীরে। পাখি চারা, বলাকা ও দোয়েল নামে পরিচিত হচ্ছে দুটি উন্নত জাতের গম শস্য। বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীরের পদবি কী ছিল? বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীরের পদবি ছিল ক্যাপ্টেন। পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান বিশ্বে কততম? পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান বিশ্বে দ্বিতীয়। কোন মুঘল সুবেদার চট্টগ্রামের নাম রাখেন ইসলামাবাদ? চট্টগ্রামের নাম ইসলামাবাদ রাখেন শায়েস্তা খাঁ। উৎসব অনুষ্ঠানে বাজানো হয় রণসঙ্গীতের প্রথম কত লাইন? উৎসব অনুষ্ঠানে বাজানো হয় রণসঙ্গীতের প্রথম একুশ লাইন। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা বা এসডিজি কত সালের মধ্যে অর্জন করতে হবে? দুই হাজার ত্রিশ সালের মধ্যে অর্জন করতে হবে। গঙ্গার পানি বন্টন চুক্তি কত বছর মেয়াদি? গঙ্গার পানি বন্টন চুক্তি হচ্ছে তিরিশ বছর মেয়াদি। বর্তমানে মাথাপিছু বাংলাদেশের মাথাপিছু বা জিডিপি কত? দুই হাজার ছয়শো সাতান্ন মার্কিন ডলার। দুই হাজার তেইশ সালে সাহিত্যে নোবেল পেয়েছিলেন কে? জন ফসে দু হাজার তেইশ সালে সাহিত্য নোবেল পেয়েছিলেন। ফিরিঙ্গি বলতে কোন দেশের লোকদের বোঝায়? ফিরিঙ্গি বলতে বোঝানো হয় পর্তুগিজ লোকদের। আলিগড় ভারতের কোন রাজ্যে অবস্থিত? আলিগড় ভারতের উত্তরপ্রদেশ রাজ্যে অবস্থিত। অধিনায়ক হিসাবে সবচেয়ে বেশি টেস্ট ম্যাচ জিতেছেন কে? অধিনায়ক হিসাবে সবচেয়ে বেশি টেস্ট ম্যাচ জিতেছেন গ্রায়াম স্মিথ। সুয়েজ খাল কোন দেশে অবস্থিত? সুয়েজ খাল মিশরে অবস্থিত। পানিপথের তৃতীয় যুদ্ধ হয় কত সালে?
পানিপথের তৃতীয় যুদ্ধ হয় সতেরোশো একষট্টি সালে। আইনস্টাইন কোন দেশের অধিবাসী? আইনস্টাইন ছিলেন জার্মানির অধিবাসী। পারস্য উপসাগরের আঞ্চলিক জোটের নাম কি? পারস্য উপসাগরের আঞ্চলিক জোটের নাম জিসিসি। যে বায়ু সর্বদাই উচ্চচাপ উচ্চচাপ অঞ্চল হতে নিম্নচাপ অঞ্চলের দিকে প্রবাহিত হয় তাকে বলা হয় নিয়ত বায়ু। আইবিএম ষোলোশো বিশ কম্পিউটারটি ড্যাশ কম্পিউটার। এটি একটি মেইন ফ্রেম কম্পিউটার। নাসা কোন দেশের সংস্থা? নাসা হচ্ছে যুক্তরাষ্ট্রের মহাকাশ সংস্থা। বর্তমানে ব্যাংক নোট কতটি? বর্তমানে ব্যাংক নোট হচ্ছে ষাটটি। পুন্ড্রনগর কোন জেলায় অবস্থিত? প্রাচীন পুন্ড্রনগর বর্তমান বগুড়া জেলায় অবস্থিত। চাল রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? চাল রপ্তানিতে শীর্ষ দেশ ভারত।